টয়োটা premio বাংলাদেশের জাতীয় গাড়ি বলা হয় এই গাড়িটাকে, যদিও x corolla এই দৌড়ে কিন্তু পিছিয়ে নেই, তবে premio গাড়িটা আসলে সবার স্বপ্নের গাড়ির তালিকায় বলা যায়, বিশেষ করে মধ্যবিত্তের শখের গাড়ি। আজকে থাকছে আপনাদের জন্য একটা ওল্ড শেপের গাড়ি, আর এই গাড়িটা পেয়ে যাবেন এএসটি অটোস থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমাদের দর্শকরা ভালো আছে, কমেন্ট ইনশাআল্লাহ তারা জানাবে। আজকে দর্শকদের জন্য কি গাড়ি থাকছে, কত মডেলের মধ্যে, সেটা যদি বিস্তারিত বলেন।
আপনাদের জন্য নতুন একটি গাড়ি নিয়ে আসছি, এটি হচ্ছে টয়োটা premio 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আপনার গাড়ির টাচ আপের কাজ করানো হয়েছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে পাবেন না।
আমি যদি এক কথায় বলি, বেসিক যে বডি স্ট্রাকচার আছে, মানে চেসিস বডিটা, আর এর সহজ কথা যদি বলি আপনার সামনের বাম্পার থেকে শুরু করে বনাট, এগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন।
জি
বাট রঙের টাচ আপ হয়েছে এই কারণে, যেহেতু এত বছর ধরে গাড়ি চলতে আছে টাচ আপ থাকবে স্বাভাবিক, যদি না করানো থাকে যে নিবে তারই লস, কারণ আলটিমেটলি কিন্তু এটা তার করাতে হবে, নাহলে তো গাড়িটা সুন্দর থাকবে না।
জি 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 করাতে হবে, হ্যাঁ,
বাট আপনারা এএসটি অটোস থেকে এই মজার জিনিসটা পাবেন, সেটা হচ্ছে গাড়িগুলো কিন্তু কমপ্লিট করা থাকে। হ্যাঁ, ইন্টেরিয়র ডেকোরেশনের কোনো প্রবলেম থাকলে সেটা সলভ করা হয়, বাইরের কোনো কাজ থাকলে সেটা সলভ করা হয়, ইঞ্জিনে কোনো প্রবলেম থাকলে সেটা সলভ করা হয়।
ফুল কমপ্লিট থাকবে।
ইভেন আপনি যদি আপনার যখন আসবেন, বাই করতে আসবেন, কিনতে আসবেন, যখন যখন চেক করবেন গাড়িটা, আপনি যদি কোনো কাজ দেখাতে পারেন ইমিডিয়েট যে ভাই এই কাজটা সহ আমি কীভাবে গাড়িটা নিব, তখন কিন্তু অবশ্যই সেটা সলিউশন করে দেওয়া হবে।
জি জি জি
আচ্ছা, এএসটি অটোসের ঠিকানাটা একটু বলে দিই আমরা।
আমাদের ঠিকানা হচ্ছে এসটি অটোস, 14/5, block B, Babur road, Mohammadpur, Dhaka 1207।
আর আজকে যে গাড়িটা আমরা দেখাবো এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার। একটা কথা বলে রাখি, বাইরে কিন্তু হাউস পার্কিং থেকে গাড়িগুলো বিক্রি করে, সো আপনারা কিন্তু অনেক কম বাজেটের মধ্যে গাড়িগুলো পাবেন, কেননা ভাই নিজের বাসা, সেটাই আবার অফিস আছে, সো এখানে কিন্তু আলাদা করে কোনো খরচ নেই আছে ভাই। তো যার কারণে ভাই যেটা কম বাজেটে দিতে পারবে সেটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো সুযোগ তৈরি করবে আর কি।
জি না, জি জি অনেক অল্প দামে আপনারা গাড়ি পেয়ে যাবেন।
যাই হোক, এই গাড়িটার টায়ারের মূল্য কিন্তু নতুন লাগাই দেওয়া হয়েছে, এটা তো আপনারাই করে দিচ্ছেন তাই না?
জি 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 জি
আবার ভিতরে কিন্তু দেখেন ভাইরা কিন্তু সুন্দর একটা ডেকোরেশন করে দিয়েছেন। ডেকোরেশন বলতে কি, সেটা হচ্ছে নতুন সিট কভার করে দেওয়া হয়েছে, গাড়িটা একদম ক্লিন করা হয়েছে ভিতরে বাইরে, আর সুন্দর ওয়াশ করানোর পর থেকে কিন্তু গাড়িটা দেখেন মনে হচ্ছে যে একদমই ক্লিন একটা, বলা যায় কি রেডি টু ড্রাইভ কন্ডিশনের premio গাড়ি পেয়ে যাবেন আপনারা।
সিট কাভারটা একবারে নতুন। জি, রেডি টু রাইড। জি,
এটা দেখে সিএনজি নাকি এলপিজি?
এটা হচ্ছে সিএনজি 60 লিটার করা আছে, এটার মেয়াদ আছে আপনার 2030 সাল পর্যন্ত, আরো 5 বছর মেয়াদ আছে।
জি, মানে এখন 25, আরো 5 বছর মেয়াদ পেয়ে যায়। সো দর্শক, অনেক লম্বা সময় কিন্তু সিএনজির মেয়াদ রয়েছে, আশা করা যায় আপনাকে টেনশন করতে হবে না। অনেকেই দেখা গেছে যে ভাই আমি একটা গাড়ি নিব, আমার যদি যাই দেখি যে সিএনজির মেয়াদ আরো 2 বছর আগে শেষ হয়ে গেছে, তখন সেটা কিন্তু চালানো রিস্ক হয়ে যায়।
জি,
বাট এই গাড়ির ক্ষেত্রে ইনশাআল্লাহ ওইরকম কোনো প্যারায় পড়তে হবে না। সবগুলো গ্লাস অরিজিনাল আছে, রঙের টাচ আপ নাই, 4টা টায়ার নতুন লাগাই দেওয়া হয়েছে, আবার ফুল পেপারস তো আপডেট আছে তাই না?
আপডেট আছে। জি জি জি
সো এই গাড়িটা আপনারা আসলে কত টাকা দামে দিচ্ছেন মডেল রেজিস্ট্রেশনের সাথে বলে দেন,
এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, কাগজ আপ টু ডেট আছে। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 14,65,000 টাকা।
এরপরে তো ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই ডিসকাস করা যাবে।
আর এইটার বাইরে আরও কিন্তু বেশ কয়েকটা স্পেশাল গাড়ি আপনাদের জন্য রয়েছে, যেমন টয়োটা অরিস আছে, এটা কিন্তু ইউরোপিয়ান কালচারের খুবই ফেমাস একটা টয়োটার গাড়ি, যেটা কিন্তু আজকে বাংলাদেশ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
জি জি জি
এর বাইরে একটা নিশান জুক গাড়ি পেয়ে যাবেন, এসইউভি সেগমেন্টের মধ্যে কম খরচে চালানোর মতো একটা গাড়ি, যেটাও কিন্তু আপনারা এসটি অটোস থেকে ভাইদের মাধ্যমে পাবেন।
সামনে আগে।
সো ভাই, আরেকবার ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে দর্শকদের?
আমাদের ঠিকানা হচ্ছে ST autos, 14/5, block B, Babur road, Mohammadpur, Dhaka 1207।
আর এর বাইরে যদি তথ্যগুলো জানতে চান, আমরা ফোন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাল্লাহ ইনফোগুলো শেয়ার করা হবে, প্রয়োজনে ছবিও দেওয়া হবে।
জি জি জি।
সো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে এটা শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।